প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি বালিয়াচন্ডী গ্রাম, ঝিনাইগাতি থানা আর শেরপুর জেলা। তো আমরা এখন যে প্লটে আছি এটা হচ্ছে আমাদের এসআর সিড কোম্পানির একটি শীতকালীন শশা এসআর তুফান। তো আজকে আমরা যে জমিতে আছি এই জমির গাছের বয়সটা হচ্ছে আজকে চল্লিশ দিন। তো আমাদের যিনি কৃষক ভাই আছেন তিনি প্রথম কাটা দিছে আজকে থেকে একদিন আগে। তো আজকে আমরা জানুয়ারির পনেরো তারিখে তার জমিতে আসলাম, সে চোদ্দো তারিখে একটা ফল কাটা হয়েছে। তো আমরা এখন আমাদের কৃষক ভাই সহ আমাদের যে ময়মনসিংহ জেলার আরএসএম আছে ময়মনসিংহ, শেরপুর, জামালপুরের, তো আমরা তাকে সাথে নিয়ে আমরা একটু জানার চেষ্টা করব।
ধন্যবাদ এমডি স্যারকে, এসআর সিড কোম্পানির। আমি মাহবুবুর রহমান, আর আমি এখন আছি বালিয়াচন্ডী গ্রাম, উপজেলা ঝিনাইগাতি, জেলা হচ্ছে শেরপুরে। তো আমরা যে ক্ষেত্রতে আছি, শশার ক্ষেত্রে আছি, সেটা হচ্ছে ফজলু ভাইয়ের ক্ষেত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম ফজলুল।
ফজলুল হক।
জি,
তো এই গ্রামটা বালিয়াচন্ডী, ঝিনাইগাতি উপজেলা, শেরপুর জেলা।
ঝিনাইগাতি। হুম, শেরপুর জেলা। হ্যাঁ,
আচ্ছা, আপনি যে শশাটা লাগাইছেন, শশার জাতটার নাম কি আপনার মনে আছে?
মনে আছে।
এ কি নামটা বলেন তো, জোরে বলেন।
তুফান, তুফান, তুফান।
তুফান। সুপ্রিয় ভিউয়ার দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পাচ্ছেন আমার ফজলু ভাই বলছে তুফান, এসআর সিড কোম্পানির তুফান জাত। তো আচ্ছা ফজলু ভাই, আপনি তো সারা বছরই শশার চাষ করেন।
হুম, জি ভাই। হ্যাঁ, সারা বছর করি।
আচ্ছা, আমাদের যে তুফান জাতটা লাগাইছেন, প্রথম অবস্থায় হয়তো বা একটু ভয় কাজ করছে, কেমন হয় না হয়, কমায় লাগাইছেন।
জি জি জি, কমায় লাগাইছে, একটু কমায় লাগাইছে। জি,
এখন আপনার এই গাছের ফল দেখে, গাছের ফলের সাইজ দেখে, কালার দেখে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমার তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
আগামীতে আমরা এই এই শশা চাষ করবো, এটা চাষ করবো।
আগামীতেও এটাই চাষ করবেন।
জি,
এটা চাষ করার যে কারণটা সেটা হচ্ছে ফলন বেশি, ফলন বেশি, বৃদ্ধি, কেট হয় না, জালি কাটে না, গাছ লাস্টিং করে বেশি দিন।
ফলন বেশি, শশা কেট হয় না, জালি কাটে না, এবং কি গাছ লাস্টিং করে বেশি দিন। জি,
আজকে হচ্ছে জানুয়ারি মাসের পনেরো তারিখ। এই তীব্র শীতের মধ্যে আমাদের এসআর সিড কোম্পানির হাইব্রিড শসা তুফান যে জাতটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটা এখন এই দেখেন, আমি একটু ভালো করে দেখাই আপনাদের। একেবারে গোড়া থেকে, এই যে গোড়ায় ফল, গোড়া থেকে গোড়া থেকে শুরু করে এর উপরে ফল কাটা হয়েছে।
ওটা কাটা হয়েছিল উপরে, আরো ওটা কাটছিলাম,
তারপরে দেখেন এই যে ফল, এই যে ফল, এই যে ফল, এই যে ফল, একেবারে একই রকম সাইজের ফল, কতগুলা ফল প্রত্যেকটা গাছে এরকম দেখতে পাচ্ছেন আপনারা।
একই একই সাইজ।
তো সুপ্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আপনারা এসআর সিড কোম্পানির যে কোনো বীজ যদি আপনারা চাষাবাদ করেন, ইনশাল্লাহ কখনোই ক্ষতিগ্রস্ত হবেন না। তো ফজলু ভাই, আর একটু আসি আপনার কাছে, সেটা হলো আমরা এই এসআর সিড কোম্পানি তুফান জাতটা কি বাজারজাত করতে পারবো?
জি জি, পারবেন।
আচ্ছা, আপনার এলাকার কৃষকরা কি খেত দেখছে আপনার?
দেখছে কৃষকেরা বলছে আগামীতে যদি চাষ করি তাহলে তুফানি কিছু করে নাগাবো,
মানে কৃষকরাও মন্তব্য করছে যে আগামীতে শশা চাষ করলে এই সময়ে আমরা তুফান লাগাবো ইনশাল্লাহ।
নাগাবো। জি,
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
সবাইকে। তো এখন আপনি বলেন, আমাদের এই শশাটা যখন বাজারে নিয়ে যান বিক্রি করার জন্য, তো ব্যাপারীর কি মন্তব্য থাকে?
জি। ব্যাপারী বলে খুব শশাটা ভালো, কিন্তু সাইজও সুন্দর, কিন্তু শশা বাসা বাসা না, এই ব্যবস্থা করে এবি নিয়ে যাই, সরাসরি নিয়ে যাই।
হ্যাঁ, সরাসরি নিয়ে ঢেলে দিচ্ছে তাদের আড়তে, তাই না?
হ্যাঁ জি
আচ্ছা, আরেকটি ভালো দিক হচ্ছে ব্যাপারী যখন শশা কিনে, শশা কিন্তু মানে বাছাই করে করে অনেক শশা ফেলে দেয়, তখন কৃষক ভাইয়ের মন খারাপ হয়ে যায়।
জি
বাট আমাদের এসআর সিড কোম্পানির তুফান শশাটি লাগাইলে বাজারে নিয়ে গেলে বস্তা ধরেই ওই তার আড়তে ঢেলে দেয়, এটা বাছাই করার কোনো প্রয়োজন মনে করে না।
জি। আর ভাই, যে ভাই কৃষক এই তুফান চাষ করব, এর কাছে রাবদার এক তিন পা হাত ছাড়াছাড়ি বীজ গ্রহণ করতে হবে, বীজটা পাতলা করে লাগাতে হবে।
মানে এক ফিটের মতো, এক ফিটের মতো জায়গা দিয়ে
জি
মানে মোটামুটি আপনার বারো ইঞ্চি।
জি,
মোটামুটি দশ থেকে বারো ইঞ্চি জায়গা গ্যাপে গ্যাপে বীজটা লাগাইতে হবে।
বীজটা লাগাতে হবে। জি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতেছি, সেটা হচ্ছে এসআর সিড কোম্পানি তুফানের সাথে পাশাপাশি এসআর সিড কোম্পানি বাজারে আলোড়ন সৃষ্টিকারী সময়ের সেরা কিছু জাত, শশার জাত মার্কেট জাত করতেছে, বাজারজাত করতেছে। সেগুলো হচ্ছে এসআর স্মার্ট বয়, সিডর, তুফান, এসআর সেবা, এসআর ভরসা, এসআর স্টার সহ আরও আপকামিং অনেক নতুন যে ভালো জাতের বীজ আমরা নিয়ে আসার চেষ্টা করতেছি। তো
এক কথা হচ্ছে এসআর সিড কোম্পানি দিচ্ছে সারা বছর চাষ করার মতো শশার জাতগুলো ইনশাল্লাহ।
হ্যাঁ, সারা বছর।
তো ধন্যবাদ আপনাদেরকে। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন কৃষকের মুখ থেকেই যে আজকে এই তীব্র শীতের মধ্যেও এত সুন্দর একটা পারফরমেন্স আমাদের এসআর তুফানের। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।